আপনারা রাস্তায় গাড়ি পার্ক করবেন না, অবৈধ স্ট্যান্ড তৈরি করবেন না। আপনারা যারা নারায়ণগঞ্জ শহর, নারায়ণগঞ্জ নগরীতে তিনটি বৈধ পার্কিং স্পট আছে, তিনটি অটো স্ট্যান্ড আছে, সেটি হচ্ছে হলো 1 নম্বর রেলগেটের স্পটটি এবং হচ্ছে হলো মন্ডলপাড়া পুলের যে স্ট্যান্ডটি, এই তিনটি হচ্ছে হলো বৈধ স্পট। এছাড়া নারায়ণগঞ্জের অন্য কোনো জায়গায় গাড়ি পার্ক করার নিয়ম নেই। সবগুলো কারণে হচ্ছে হলো এই অবৈধ শহরই একটি হচ্ছে হলো যানজটের শহরে রূপান্তর হচ্ছে। তাই আমরা আমাদের তিন হচ্ছে গাড়ি স্ট্যান্ড তৈরি করবেন না। আসুন একসাথে নারায়ণগঞ্জ গড়ে তুলি।
আমরা প্রধানত দুইটি কাজ নিয়ে রাস্তায় নেমেছি। এক নম্বর হচ্ছে ফিটনেস এবং রুট পারমিট ছাড়া যে অবৈধ গাড়িগুলো আছে সেগুলো নারায়ণগঞ্জ থেকে রাস্তা থেকে সরিয়ে ডাম্পিং এর ব্যবস্থা করা। দুই নাম্বার হচ্ছে অবৈধ যে স্ট্যান্ডগুলো আছে সেগুলোকে উচ্ছেদ করা। আর সেই লক্ষ্যেই নারায়ণগঞ্জ ছাত্র ফেডারেশন সকাল থেকে আমরা এখনো পর্যন্ত কাজ করছি। আমরা দিনব্যাপী আমাদের কার্যক্রম চালাবো, আমরা আগামীকালকেও আমাদের এই কার্যক্রম চালাবো। না, আমরা মনে করি এই সময়ে এসে নারায়ণগঞ্জের ছাত্ররা, নারায়ণগঞ্জের যে পরিবহন বাস মালিক এবং শ্রমিক এবং তার পাশাপাশি নারায়ণগঞ্জের যে প্রশাসন, আমরা এই তিন পক্ষ একসাথে কাজ করতে পারলে নারায়ণগঞ্জকে আমরা পুনরায় অচল থেকে সচল নারায়ণগঞ্জে রূপান্তরিত করতে পারবো। এই নারায়ণগঞ্জকে আমাদের নারায়ণগঞ্জের গতিশীলতায় ফিরিয়ে আনতে পারবো এবং সর্বোপরি যানজটের কারণে যে জনদুর্ভোগ তৈরি হয়েছে, মানুষের মধ্যে যে বিরক্তি, মানুষের মধ্যে যে দ্বিমত, বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, সেটা নিরসন করতে পারবো। আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা নারায়ণগঞ্জের যানজট নিরসনে কাজ করছি। আমরা সামনে আমাদের কাজ কার্যক্রম চলমান রাখবো পারবো। এবং নারায়ণগঞ্জের চাষাড়া থেকে 2 নম্বর গেট পর্যন্ত যতগুলো অবৈধ স্ট্যান্ড ছিল, সেই স্ট্যান্ডগুলোকে আমরা প্রত্যেক ড্রাইভারের সাথে কথা বলেছি, কথা বলে তাদেরকে অনুরোধ জানিয়েছি যে তারা যেন কোনোভাবেই তাদের কষ্টোপার্জিত ওই উপার্জনকে শুধুমাত্র একটা অবৈধ স্ট্যান্ডের মধ্য দিয়ে নিজেদের কার্যক্রমকে অবৈধ না করে।
আপনি বললাম চাপতে পারবো না এখন।
এবং তারাও আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তারা তাদের স্ট্যান্ডগুলোকে সরিয়ে নেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং ইতিমধ্যেই অনেকে সরিয়েছেন। এটা ছাড়াও নারায়ণগঞ্জের যে ট্রাফিক বা ট্রাফিক সিস্টেমে কাজ করছেন, সেখানে আমরা চেষ্টা করছি রাস্তায় যেন কোনোভাবেই যানজট তৈরি না হয় সেই জায়গায় কাজ করার জন্য।